নমস্কার বন্ধুরা, ঈশ্বর তত্ত্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। গরুকে একটি রুটি খাওয়ালে কি হয়? বন্ধুরা, হিন্দু ধর্মে গাভীকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। গাভীকে আমরা গোমাতা বলে থাকি। প্রত্যেকটি হিন্দু পরিবারেই গাভীকে মাতা রূপে পুজো করা হয়। আজকের এই পৌরাণিক কাহিনীর মাধ্যমে আমরা জানতে চলেছি গাভীকে প্রতিদিন একটি রুটি খাওয়ালে তার কি সুফল আমরা পেতে পারি।
গাভীকে একটি রুটি খাওয়ালে, তাকে সেবা করলে কি ফল প্রাপ্ত হয়? গাভীর কোন অঙ্গ স্পর্শ করলে সমস্ত রকমের রোগ সমাপ্ত হয়? গাভীকে নমস্কার করলে মানুষ কি ফল প্রাপ্ত করতে পারে? আজকের এই প্রাচীন এবং মহান কথার মাধ্যমে আমরা তা বিস্তারিত জানতে চলেছি। বন্ধুরা, একদা দেবর্ষি নারদ বাবা ভোলানাথের সঙ্গে সাক্ষাৎ করতে কৈলাসে উপস্থিত হলেন। মহাদেবের সমক্ষে উপস্থিত হয়ে নারদমুনি ওনাকে প্রণাম করতে লাগলেন। কৈলাসে দেবর্ষি নারদকে দেখে মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন। তিনি দেবর্ষি নারদকে বলতে লাগলেন, হে দেবর্ষি, কৈলাসে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে কোন প্রয়োজনে আপনার কৈলাসে আগমন হলো? তখন দেবর্ষি নারদ মৃদু হাসলেন এবং এবং মহাদেবকে বলতে লাগলেন, হে প্রভু, আপনি তো সর্বজ্ঞ, আপনি তো সব কিছু জানেন। আপনার কাছে কি কেউ কিছু লুকাতে পারে? আমার মনে কি প্রশ্ন আছে তাও আপনি খুব ভালোভাবেই জানেন। তখন মহাদেব বলতে লাগলেন, হে দেবর্ষি, আমি আপনার সমস্যার কথা জানি, আর আমি এটাও জানি যে আপনি মানব জাতির কল্যাণের উদ্দেশ্যেই আজকে এখানে উপস্থিত হয়েছেন। তাই আপনি আমাকে নিঃসন্দেহে আপনার মনের কথা বলতে পারেন। আমি আপনাকে আপনার মনের প্রশ্নের উত্তর অবশ্যই দেব। তখন দেবর্ষি নারদ বলতে লাগলেন, হে প্রভু, যদি আপনি আমাকে আশ্বস্ত করেন তাহলে আমি আপনাকে আজ একটি প্রশ্ন করতে পারি। প্রভু, আজ আমি পৃথিবীলোকের ভ্রমণ করছিলাম, তখন আমি খুবই বিচিত্র একটি দৃশ্য দেখলাম। আমি দেখলাম কিছু ব্যক্তি গাভীদের উপর খুবই অত্যাচার করছে, আর একদিকে কিছু ব্যক্তি গাভীদের পুজো করছে, তাদের সেবা করছে। হে প্রভু, এই দৃশ্য দেখে আমি খুবই ব্যথিত হয়েছি। মানুষ নিজের ইচ্ছা পূর্তির জন্য কোনো মূক প্রাণীকে কিভাবে এত অত্যাচার করতে পারে? হে প্রভু, আমার মনে এটা জানার খুব ইচ্ছে জন্মাচ্ছে যে ব্যক্তি গাভীর পুজো করে, গাভীকে সেবা করে, সে কিরূপ ফলের প্রাপ্তি করে, আর যে সকল ব্যক্তিরা গাভীর উপর অত্যাচার করে তারা কিরূপ দণ্ডের অধিকারী হয়। এই প্রকারে যখন নারদমুনি বাবা ভোলানাথকে এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করলেন, তখন মহাদেব মৃদু হাসলেন এবং দেবর্ষি নারদকে বলতে লাগলেন, হে দেবর্ষি, আপনি খুবই উত্তম একটি প্রশ্ন করেছেন।
যে ব্যক্তি গোমাতার উপর অত্যাচার করে নিঃসন্দেহে সে নরকের প্রাপ্তি করে, নরকের ভয়ঙ্কর দণ্ড তাকে ভোগ করতে হয়। কিন্তু যে সকল ব্যক্তিরা গোমাতার সেবা করে তারা অবশ্যই গোমাতার আশীর্বাদ প্রাপ্ত করে, তারা উত্তম লোকের প্রাপ্তি করে। চলুন আজ আমি আপনাকে একটি মহান কথার মাধ্যমে আপনার এই সকল প্রশ্নের উত্তর দেব। আপনি দয়া করে এই কথাটিকে মনোযোগ সহকারে শুনুন। যে ব্যক্তি এই মহান কথাটি শ্রবণ করে এবং এই মহান কথাটির প্রচার করে সে নিজের জীবনে করা সমস্ত পাপ থেকে মুক্তি পায়। সে ব্যক্তি জীবিত অবস্থায় সকল প্রকার সুখ এবং ঐশ্বর্য ভোগ করে এবং মৃত্যুর পশ্চাতে সে বিষ্ণু লোক গমন করে। তখন দেবর্ষি নারদ মহাদেবকে বলতে লাগলেন, হে প্রভু, আমার আজ কি সৌভাগ্য যে আজ আমি আপনার মুখ থেকে এই পবিত্র কথা শ্রবণ করতে চলেছি। আমি এই কথা শ্রবণ করা মাত্রই এই কথা মনুষ্যলোকে প্রচার করব। তারপর মহাদেব বলতে লাগলেন, হে দেবর্ষি নারদ, প্রাচীনকালে দাক্ষিণাত্যের এক নগরে সুরাট নামের এক রাজা বাস করতেন। মহারাজ সুরাট ধর্মের পালনকর্তা ছিলেন। তিনি একজন ধনবান, গুণবান এবং মহান পরাক্রমী সম্রাট ছিলেন। তিনি নিজের প্রজাদেরকে নিজের সন্তানের সমতুল্য মনে করতেন। নিজের প্রজাদের প্রতি তিনি অত্যন্ত যত্নশীল ছিলেন। ওনার প্রজা ওনার উপরে অত্যন্ত সন্তুষ্ট ছিল। মগধ রাজ্যের রাজকন্যা ভানুমতী ওনার স্ত্রী ছিলেন। মহারাজা সুরাট এবং মহারানী ভানুমতী খুবই প্রেমপূর্বক নিজেদের জীবন কাটাচ্ছিলেন। কিন্তু অনেক বর্ষ হয়ে যাওয়ার পরও তাদের কোনো সন্তান জন্মালো না। তখন মহারাজা সুরাট একান্তে বসে একদিন মনে মনে ভাবতে লাগলেন, আমি জীবনে কখনো কোনো পাপ কর্ম করিনি, আমি সর্বদাই ধর্মের পথে চলেছি, সমস্ত কর্ম আমি ধর্মপূর্বকই করেছি, তবে কেন আমার কপালে এমন হলো? আমার কোন দোষের কারণে আমি সন্তান প্রাপ্ত করতে পারছি না? তিনি এই ব্যাপারে নিরন্তর চিন্তা করে যাচ্ছিলেন এবং অনেক চিন্তা ভাবনা করার পর ওনার গুরু বশিষ্ঠের কথা মনে পড়ল। তিনি ভাবতে লাগলেন, আমার এই সমস্যার সমাধান একমাত্র গুরু বশিষ্ঠই করতে পারেন, তিনি একমাত্র আমাকে এই দোষ থেকে মুক্তি দিতে পারবেন। এমনটা ভেবেই মহারাজ সুরাট তার স্ত্রী ভানুমতির সঙ্গে মহর্ষি বশিষ্ঠের আশ্রমে উপস্থিত হলেন। সেই সময় ঋষি বশিষ্ঠ নিত্যকর্ম, ধ্যান এবং পুজো থেকে নিবৃত্ত হওয়ার পর নিজের স্ত্রী অরুন্ধতির সঙ্গে বসে কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করছিলেন। তখনই মহারাজ সুরাট এবং মহারানী ভানুমতি ওনাদের সমক্ষে উপস্থিত হল।
মুনি বশিষ্ঠ তখন মহারাজ সুরাটকে স্বাগত জানালেন এবং ওনার স্ত্রী অরুন্ধতী মহারানী ভানুমতীকে স্বাগত জানালেন। তখন মুনি বশিষ্ঠ মহারাজা সুরাটকে জিজ্ঞেস করতে লাগলেন, হে মহারাজ, কি ব্যাপার, আজকে আপনি ও রানীমা আমার কুটিরে কোন প্রয়োজনে উপস্থিত হলেন? কোন কারণে একজন মহান সম্রাটকে তার সমস্ত রাজপাট ছেড়ে এই বনে আসতে হলো? সাধারণত তো রাজা মহারাজারা তাদের সন্তান প্রাপ্তি করার পর তাদেরকে নিজের রাজ্য ভার সম্পন্ন করে তবেই বনে তপস্যা করতে আসেন, কিন্তু আপনি তো এখনও নবীন, আপনি তো কিছুদিন আগেই রাজকার্য গ্রহণ করলেন, আপনি তো এখনও সন্তানেরও জন্ম দেননি, তাহলে কেন আপনি নিজের রাজপাট ছেড়ে এই জঙ্গলে উপস্থিত হয়েছেন? এমন কার্য করা আপনার মতো মহান সম্রাটের শোভা দেয় না। তখনই মহারাজ সুরাট বলতে লাগলেন, হে ঋষি, আমি এখানে তপস্যার উদ্দেশ্যে আসিনি। হে গুরুদেব, আমি আপনার কাছে সাহায্য চাওয়ার উদ্দেশ্য নিয়ে এসেছি, কৃপা করে আপনি আমাকে সাহায্য করুন। হে মহর্ষি, আমি খুবই দুঃখে রয়েছি। তখনই মহর্ষি বশিষ্ঠ বলতে লাগলেন, হে রাজন, আপনার মতো মহান সম্রাটের আবার কিসের দুঃখ? আপনি তো একজন সামর্থ্যবান রাজা, আপনি সর্বদাই আপনার প্রজাদের সকল বিপদে আপদে রক্ষা করেছেন। তখন মহারাজ সুরাট বশিষ্ঠ মুনিকে বলতে লাগলেন, হে মুনি বশিষ্ঠ, আমি আপনার কাছে জানতে চাই যে কোন দোষের কারণে আমি এখনও কোনো সন্তান প্রাপ্তি করতে পারছি না। কৃপা করে আপনি নিজের দিব্যদৃষ্টির দ্বারা এটা বলুন যে আমি এমন কোন ভুল করেছি যার কারণে বিধাতা আমাকে এইরূপ শাস্তি দিচ্ছেন, আর সেই দোষ নিবারণের উপায়ও আপনি আমাকে বলুন। হে মহর্ষি, আমি যদি সন্তানহীন হয়ে থাকি তাহলে আমার জীবন ব্যর্থ হয়ে যাবে, আমি তো মুক্তি পাব না। তখন মুনি বশিষ্ঠ বলতে লাগলেন, হে রাজন, এ তো খুবই আশ্চর্যজনক ব্যাপার, আমি অবশ্যই আপনার সাহায্য করব। তখন মহর্ষি বশিষ্ঠ নিজের দিব্যদৃষ্টির দ্বারা মহারাজের পূর্বকালের কিছু ঘটনা দেখতে লাগলেন। তখনই মুনি বশিষ্ঠ রাজার একটি ভুল সম্বন্ধে অবগত হলেন। মুনি বশিষ্ঠ বলতে লাগলেন, হে রাজন, আপনার দ্বারা একটি অনেক বড় ভুল হয়ে গেছে, আপনার অজান্তেই আপনি এই ভুলটি করে ফেলেছেন। যখন ইন্দ্রলোক থেকে দেবরাজ ইন্দ্রের সঙ্গে সাক্ষাৎ করে মর্তলোকে আপনি ফিরছিলেন, তখন আপনি নিজের রাজ্যে যাওয়ার পথে একটি কল্পবৃক্ষের নিচ দিয়ে যাচ্ছিলেন। সেই সময়ই ওই কল্পবৃক্ষের পাশে একটি গাভী ও তার বাছুর দাঁড়িয়েছিল। আপনি সেই গাভী ও বাছুরকে না দেখেই সেখান থেকে বেরিয়ে গিয়েছিলেন। সেই গাভী ও তার বাছুর খুবই ক্ষুধার্ত ছিল। আপনি সেই কামধেনু গাভীকে নমস্কারও করলেন না বা তাকে ভোজনও করালেন না। সে গাভী আপনাকে ডেকে আপনার কাছ থেকে ভোজনও চেয়েছিল, কিন্তু আপনি আপনার প্রসন্নতায় এতই মত্ত ছিলেন যে আপনি তার ডাক শুনতে পেলেন না।
তখন সে গাভী আপনার উপর খুবই ক্রুদ্ধ হয়েছিল এবং সে আপনাকে অভিশাপ দিয়েছিল। যে ব্যক্তি ক্ষুধার্ত গাভীকে ভোজন করায় না এবং ক্ষুধার্ত গাভীকে দেখেও সেখান থেকে প্রস্থান করে যায়, সে ব্যক্তি অবশ্যই ঘোর পাপ করে। এমনটা করা কখনোই উচিত নয়। সেই কামধেনু গাভীর অভিশাপের কারণেই আপনার এখনও কোনো সন্তান প্রাপ্তি হচ্ছে না। এভাবেই মহর্ষি বশিষ্ঠ মহারাজ সুরাটকে তার দোষ সম্বন্ধে অবগত করালেন। এমনটা শুনে মহারাজ সুরাট খুবই দুঃখিত হয়ে পড়লেন। তিনি পশ্চাতাপের সুরে বলতে লাগলেন, হে ঈশ্বর, এ আমি কি করলাম? আমার মূর্খতার কারণে এক অসহায় গাভী ও তার বাছুরকে এত কষ্ট সহ্য করতে হলো। আমার তো এখন রাজা হয়ে থাকারও আর কোনো অধিকার নেই। তখনই মহারাজ সুরাট ঋষি বশিষ্ঠকে বলতে লাগলেন, হে ঋষি, দয়া করে আপনি আমাকে এর কোনো সমাধান বলুন। আমি এর প্রায়শ্চিত্ত করতে চাই। আপনি আমাকে কোনো এমন উপায় বলুন যার দ্বারা আমি এই ঘোর পাপ থেকে মুক্তি পেতে পারি। আমার অপরাধ ক্ষমার যোগ্য নয়, কিন্তু তবুও আমি প্রায়শ্চিত্ত করতে চাই। তখন মহর্ষি বশিষ্ঠ বলতে লাগলেন, হে রাজন, আপনি দুঃখিত হবেন না। এই দোষ থেকে মুক্তির উপায় অবশ্যই আছে। আপনি আমার আশ্রমের শিবানী নামক একটি গাভীর পুজো করুন। এই গাভী সেই কামধেনু গাভীরই পুত্রী। নিজের স্ত্রীর সঙ্গে সমবেত হয়ে আপনি এই শিবানী নামক গাভীটির সেবা করুন, এই গাভীটির পূজা অর্চনা করুন। এই মঙ্গলকারী গাভী অবশ্যই আপনাকে পুত্র সন্তান প্রাপ্তির আশীর্বাদ দেবে। তখনই সেই শিবানী নামক গাভীটি বাইরে থেকে আশ্রমে প্রবেশ করল। তখন মহর্ষি বশিষ্ঠ বলতে লাগলেন, দেখুন রাজন, শুধুমাত্র নাম স্মরণ করতেই কল্যাণকারী এই শিবানী গাভী এখানে উপস্থিত হয়েছে। ইনি অবশ্যই আপনার কল্যাণ করবেন এবং আপনার উদ্দেশ্য পূরণ করবেন। আপনি অত্যন্ত ভাগ্যশালী, এই গাভী নিশ্চিত রূপে আপনার দুঃখ দূর করবে। আপনি বনে গিয়ে নিত্য এই গাভীর সেবা করুন। আপনার সেবায় সন্তুষ্ট হয়ে অবশ্যই এই গাভী আপনাকে পুত্র সন্তান প্রাপ্তির আশীর্বাদ দেবে। তখন রাজা সুরাট এমনটা করারই সিদ্ধান্ত নিলেন। তারপর দিন সকাল থেকেই মহারানী ভানুমতী সেই শিবানী নামক গাভীটির পুজো করলেন এবং মহারাজ সুরাট সেই গাভীটির সঙ্গে বনে চলে গেলেন। মহারাজ সুরাট সেই গাভীটির পেছন পেছনই হাঁটতে লাগলেন। তিনি জঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে সবুজ এবং সতেজ ঘাস এনে সেই গাভীটিকে খাওয়াতে লাগলেন। যখন সেই গাভী কোনো বৃক্ষের পাশে বসে বিশ্রাম করত, তখন মহারাজও ওর পাশে বসে বিশ্রাম করে নিতেন। মহারাজ সেই গাভীর গায়ের থেকে মশা এবং বিভিন্ন রকমের পোকামাকড় তাড়াতেন এবং গাভীটির মাথায় হাত বুলিয়ে দিতেন। এইভাবেই মহারাজ দীর্ঘদিন পর্যন্ত ওই গাভীটির সেবা করতে লাগলেন। যখন সন্ধ্যা হতো তখন মহারাজ আবারও সেই গাভীটিকে নিয়ে আশ্রমে ফিরে আসতেন। আশ্রমে পৌঁছানো মাত্রই সেই গাভী নিজের খুর দিয়ে রাজার উপরে ধুলো ছড়িয়ে দিল, যার ফলে মহারাজের শরীর পবিত্র হয়ে গেল, যার ফলে মহারাজের সকল পাপ সমাপ্ত হলো।
তারপর মহারানী ভানুমতী সেই গাভীর পুজো করলেন এবং তার সন্ধ্যা আরতি করলেন। যখন সেই গাভী মহারানীর দিকে দৃষ্টিপাত করল, তখন মহারানী শুদ্ধ হলেন, তার সমস্ত পাপ বিনষ্ট হল, তিনি পবিত্র হয়ে গেলেন। মহারানীর এত যত্নে শিবানী গাভী খুবই সন্তুষ্ট হল। এই প্রকারেই মহারানী ও মহারাজ দুজনে কুড়ি দিন পর্যন্ত সেই গাভীর সেবা করল। এমনই একদিন মহারাজ গাভীকে নিয়ে সবুজ ঘাস খাওয়ানোর উদ্দেশ্যে হিমালয়ের পাদদেশে উপস্থিত হলেন। তখন সেই গাভী আস্তে আস্তে হিমালয় পর্বতের শিখরের দিকে পৌঁছতে লাগলো। মহারাজও সেই গাভীর পেছন পেছন হিমালয় পর্বতে উপস্থিত হলেন। যখন তারা হিমালয় পর্বতের উচ্চ শিখরে পৌঁছে গেল, তখন মহারাজ হিমালয়ের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলেন। তখনই এক ভয়ঙ্কর সিংহ ওই গাভীটিকে নিজের থাবায় চেপে ধরল। এদিকে মহারাজ হিমালয় পর্বতের সৌন্দর্যে এতটাই মুগ্ধ ছিলেন যে তিনি এ বিষয়ে কিছু বুঝতেই পারলেন না। কিন্তু কিছুক্ষণ পর যখন সেই শিবানী নামক গাভীটি জোরে জোরে চিৎকার করতে লাগলো, তখন মহারাজ ওই গাভীটির চিৎকার শুনে পেছনে ঘুরে তাকালেন। তিনি দেখতে পেলেন এক ভয়ঙ্কর সিংহ ওই গাভীটিকে নিজের থাবায় চেপে ধরেছে, আর ওই গাভীটির চোখ থেকে নিরন্তর অশ্রুধারা বয়ে চলেছে। এমন দৃশ্য দেখে মহারাজ সুরাট খুবই ব্যথিত হয়ে গেলেন এবং তিনি সঙ্গে সঙ্গে নিজের ধনুর্বাণ বার করলেন। তিনি যখনই সেই সিংহটিকে মারার জন্য নিজেকে প্রস্তুত করতে লাগলেন, তখনই সিংহটি মহারাজের দিকে দৃষ্টিপাত করল। মহারাজের দিকে দৃষ্টিপাত করা মাত্রই মহারাজের সমস্ত শরীর শিথিল হয়ে পড়ল। ওনার সমস্ত শারীরিক শক্তি যেন ম্লান হয়ে গেল। তখন ওনার মধ্যে ধনুর্বাণ তুলে ধরার মতো শক্তি অবশিষ্ট রইল না। তখন সেই সিংহ মহারাজকে বলতে লাগলেন, মহারাজ, আমার উপরে ধনুর্বাণ নিক্ষেপ করার মতো সামর্থ্য আপনার মধ্যে নেই, কারণ মহাদেব আমার পিঠেই পা রেখে নন্দীর উপর বসেন। তাই হে রাজন, আপনি আমাকে মারার চেষ্টা করবেন না, আর এখান থেকে নিজের প্রাণ রক্ষা করে চলে যান। বিধাতা এই গাভীকে আজ আমার গ্রাস নিযুক্ত করেছে, তাই এই গাভীটি আজকে আমার খাদ্য। আমি জানি আপনি সূর্যবংশীয় রাজা সুরাট। এই হিমালয় পর্বতে মহাদেবের বড়ই মায়া ছড়িয়ে আছে, তাই আপনি এখান থেকে এক্ষুনি প্রস্থান করুন। তখন মহারাজ সুরাট বলতে লাগলেন, হে পশুরাজ, আপনি দয়া করে এই গাভীটিকে ছেড়ে দিন এবং এর পরিবর্তে আপনি আমাকে নিজের গ্রাস নিযুক্ত করুন। এই গাভী মহর্ষি বশিষ্ঠের কল্যাণকারী গাভী শিবানী, এর হত্যা করলে আপনি মহাপাপ দ্বারা গ্রস্ত হবেন। গুরুদেব আমাকে এই গাভীটির সেবা করার আর রক্ষা করার আদেশ দিয়েছেন, তাই এই গাভীটিকে আপনি কোনোরূপ হানি করবেন না। এছাড়াও এই গাভীটির একটি ছোট্ট বাছুরও আছে, যে গৃহে তার মায়ের পথ চেয়ে বসে আছে। তখন পশুরাজ সিংহ বলতে লাগলো, হে মহারাজ, আমি মহাদেবের ভক্ত, আর এই কারণেই আমার হাত থেকে এই গাভীটিকে তুমি কখনোই ছিনিয়ে নিয়ে যেতে পারবে না। তখন মহারাজ সুরাট বলতে লাগলেন, হে পশুরাজ, তাই তো আমি আপনার কাছ থেকে অনুগ্রহ করছি যে দয়া করে আপনি এই গাভীটিকে হত্যা করবেন না। এর বদলে আপনি আমাকে নিজের গ্রাস নিযুক্ত করুন, আপনি আমাকে খেয়ে নিজের ক্ষুধা নিবারণ করুন। আর একটি গাভীর রক্ষা করতে গিয়ে আমি যদি নিজের প্রাণ ত্যাগ করি তাহলে আমি অবশ্যই উত্তম গতি প্রাপ্ত করব। এমনটা বলেই মহারাজ সুরাট ওই সিংহের সামনে মাথা নত করে বসে পড়লেন। কিছুক্ষণ পরই একটা আওয়াজ আসলো, বৎস ওঠো। আওয়াজটি শুনে মহারাজ সুরাট নিজের মাথা তুলে দেখলেন ওই গাভীটি সেখানে উপস্থিত ছিল। সেখানে চারপাশে কোনো সিংহ ছিল না। তখন সেই শিবানী গাভী বলতে লাগলো, মহারাজ, আমি নিজের মায়ার দ্বারা একটি সিংহের উৎপত্তি করেছিলাম, কারণ আমি তোমার পরীক্ষা নিতে চাইছিলাম, আর তুমি নিজের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আমার রক্ষা করার জন্য তুমি নিজের প্রাণ ত্যাগ করতেও রাজি হয়ে গেছো। এখন তুমি আমার কাছে নিজের মনের মতো বর চাইতে পারো। তখন মহারাজ সুরাট বলতে লাগলেন, হে কল্যাণকারী মাতা, আপনি হয়তো জানেন আমার মনের ইচ্ছা কি। কৃপা করে আপনি আমাকে একটি সন্তান প্রাপ্তির আশীর্বাদ দিন। তখন সে কল্যাণকারী গাভী শিবানী বলতে লাগলো, হে পুত্র, তুমি একটি পাতার মধ্যে আমার দুগ্ধ সংগ্রহ করো এবং সেই দুগ্ধ পান করো, যার ফলে তুমি অত্যন্ত গুণবান এবং অত্যন্ত বুদ্ধিমান পুত্রের প্রাপ্তি করবে। তখন মহারাজ সুরাট বলতে লাগলেন, হে মাতা, এখন তো আমি আপনার এই মধুর বচন শুনেই তৃপ্ত হয়েছি। আপনি দয়া করে আমার সঙ্গে আশ্রমে চলুন। আগে আমি আপনার বিধিপূর্বক পুজো সম্পন্ন করি, তারপর অবশ্যই আমরা আপনার সমস্ত আজ্ঞা পালন করব। তারপর মহারাজ সুরাট ওই কল্যাণকারী গাভীকে নিয়ে আশ্রমে উপস্থিত হলো। আশ্রমে উপস্থিত হওয়া মাত্রই মহারানী ভানুমতী ওই মঙ্গলকারী গাভীর পুজো করলেন। তারপর তিনি বারবার সেই গাভীর প্রদক্ষিণা করতে লাগলেন। তখন সেই গাভী মহারানী ভানুমতীকে বলল, হে মহারানী, আপনি আমার পিঠে থাকা ওই কুঁচটিকে স্পর্শ করুন, যার ফলে আপনি অত্যন্ত গুণবান এবং আজ্ঞাকারী পুত্রের প্রাপ্তি করবেন। তারপর মহারাজ ও মহারানী সেই গাভীকে বিধিসম্মতভাবে পুজো করল এবং প্রসাদ হিসেবে তার অমৃত সমান দুগ্ধ পান করল। তাদের প্রসন্নতা দেখে ঋষি বশিষ্ঠ বলতে লাগলেন, মহারাজ সুরাট আপনার উপরে এই কল্যাণকারী গাভী সন্তুষ্ট হয়েছেন, আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। যে ব্যক্তি গাভীর পুজো করে, গাভীর সেবা করে এবং গাভীকে সবুজ ঘাস খাওয়ায়, সেই ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। যে ব্যক্তি গাভীর রক্ষা করে তার কখনো কোনো দুর্গতি হয় না।
মৃত্যুর পর সেই ব্যক্তির বিষ্ণু লোক প্রাপ্তি ঘটে। যে ব্যক্তি শ্রদ্ধাপূর্বক গাভীর দুগ্ধ পান করে সে সমস্ত রকম রোগ থেকে মুক্তি পায়। যে ব্যক্তি গাভীর পিঠে থাকা কুঁজকে স্পর্শ করে সে ইহলোক এবং পরলোকের সমস্ত পাপ থেকে মুক্তি পায়। যে ব্যক্তি গাভী দান করে সে মৃত্যুর পর বৈতরণী নদী গাভীর লেজ ধরে পার হয়। যে স্ত্রী প্রতিদিন একটি রুটি গাভীকে খাওয়ায় সে স্ত্রী সৌভাগ্যবতী হয়। গাভী সমস্ত পাপ নাশকারী এবং মনস্কামনা পূর্ণকারী হয়ে থাকে। সুতরাং সর্বদা গাভীর রক্ষা করা উচিত, তার পুজো করা উচিত এবং তাকে ভোজন করানো উচিত। শুধুমাত্র এতটুকু করলেই একজন ব্যক্তি সকল প্রকার ঐশ্বর্যের প্রাপ্তি করতে পারে। সেই ব্যক্তির সমস্ত রকম দারিদ্রতা সমাপ্ত হয়ে যায়। তখন মহাদেব দেবর্ষি নারদকে বলতে লাগলেন, হে দেবর্ষি নারদ, এই প্রকারেই মহারাজ সুরাট এবং মহারানী ভানুমতির দ্বারা ওই শিবানী গাভীর সেবা করার কারণেই তারা একটি অত্যন্ত সুন্দর এবং জ্ঞানী পুত্রের প্রাপ্তি করল। তাহলে বন্ধুরা, আপনারাও প্রতিদিন গাভীকে সেবা করুন, গাভীকে প্রতিদিন একটি রুটি খাওয়ান। আশেপাশে যদি কোনো গাভী না থাকে তাহলে আশেপাশের কোনো গোশালায় গিয়ে গাভীকে সেবা করুন। গাভীকে কখনোই এঁঠো খাওয়ার খেতে দেওয়া উচিত নয়। সর্বদাই গাভীর রক্ষা করুন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।